তো নমস্কার, সরি আগের ভিডিওটা কপিরাইট এসে গেছিলো, একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দেওয়া ছিল বলে। তো এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বেলদা থেকে এসছে, ওই আপনার কাঁথি বেলদা। তো এগুলো চারটে পাঁচটা টোটাল এসছে স্পিকার, 12 ইঞ্চি। তো এগুলো হচ্ছে আপনার কাজ হয়ে আবার চলে যাবে কাঁথি বেলদা, ওই বেলদা ওখানে কাঁথি বেলদা যেটা। তো এগুলো তিনি আগে কোথাও করিয়েছিলেন, তো আমাকে বলছে দাদা আপনি করে দিন, আপনার ইউটিউব চ্যানেল দেখে আমাকে ফোন করেছিলেন দাদা বেলদা থেকে। তো এটা আমি একদম প্রপার অরিজিনাল যা ছিল অরিজিনাল লাগিয়ে দেবো। তো আমি আর এক্সট্রা করে বেশি বড় করলাম না, এইটার মধ্য দিয়েই আমি ভিডিওটা করছি, কারণ বেশি এক্সট্রা আর করছি না বড়। তো দেখতেই পাচ্ছেন, তো এই যে কমপ্লিট হয়ে গেছে। তো এগুলো এখন আমি সব পাঁচটাই কমপ্লিট হয়ে গেছে। তো এগুলো এখন আমি রেডি করে আবার পাঠিয়ে দেবো বাসে। তো আমাদের এখান থেকে কাঁথি বেলদা বাস চলে, ঠিক আছে, ঝাড়গ্রাম টু কাঁথি বাস চলে, ওই বাসে মাল আসে। এই যে পেটি পেটি করে পাঠিয়েছিল, এই যে রাজ 1 2 দুটো পেটি হয়ে গেছে, এই যে ছোটো ছোটো ভাইগুলো। তো এগুলো পেটি হয়ে গেছে, এখন এগুলো আমরা চাপাতে যাব। তো এই যে বাস স্ট্যান্ড চলে এসেছি, আমাদের ঝাড়গ্রাম বাস স্ট্যান্ড। তো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঝাড়গ্রাম বাস স্ট্যান্ড। তো এখানে বাসটা এখনও ঢোকেনি, তো একটু ওয়েট করছি, বাসটা একটু পরের মধ্যে ঢুকে যাবে। তো আপনারা যদি কেউ আমার সাথে যোগাযোগ করতে চান স্পিকার নিয়ে, ঠিক আছে, স্পিকার বানানো নতুন স্পিকার কিংবা আপনার স্পিকার রিপেয়ারিং, আমার সাথে যোগাযোগ করতে পারেন। জগৎমাতা ঝাড়গ্রাম, ঝাড়গ্রামে নেমে আপনি পাঁচ মাথায় নেমে আমাকে ফোন করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন কাঁথি ঝাড়গ্রাম লেখা আছে, বাদল মোটরস, এই বাসটাই যাবে। তো দেখিয়ে দিই আপনাদেরকে যে আমি মালটা উঠিয়েছি না নেই, তা আপনারা বুঝে যাবেন। এই যে কাঁথি বেলদা বাসে দেখে নিন, এই একটা পেটি আর ওই যে একটা পেটি, দুটো উঠিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন দাদা ভাই ভিডিও করছিল আমার। তো বাসে ওঠানো হয়ে গেছে, চলুন টাটা।